আসসালামু আলাইকুম। তো এই আমার পাখির খামারে আসলাম আজকে। আজকে আসার পর দেখতেছি যে পাখিগুলো জিমাইতে আছে। তো জিমানোর কারণটা কি আসলে আমি বুঝতে পারতেছিলাম না, হঠাৎ করে পাখিগুলো জিমাইতে আছে। তারপর আমি দেখলাম যে আমার পাখির যে লিটারটা দিছি, এই লিটারটার ভিতরে গন্ধ হয়ে গেছে, তার মানে এটা অ্যামোনিয়া গ্যাসের কারণে পাখিগুলো জিমাইতে আছে। তারপর আমি দেরি না করে সাথে সাথে লিটারগুলো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আমি একটা বিছানের উপরে রাখলাম। রাখার পর আমি এগুলো বাইরে নিয়ে রোদে দিছি। রোদে দেওয়ার কারণটা হচ্ছে কি, আমি যেন পুনরায় আবার ব্যবহার করতে পারি, সেই জন্য আমি এগুলো ভালোভাবে শুকিয়ে আবার ব্যবহার করব। তো এই নতুন যারা পাখি পালন করতেছেন তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, আপনার পাখির লিটারে যদি কোনো অ্যামোনিয়া গ্যাস হয় তাহলে আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আর আপনার পাখিগুলো বারবার অসুস্থ হয়ে পড়বে এবং কি পাখিগুলো মরে যাওয়ার চান্সও থাকবে। তো যারা নতুন পাখি লালন পালন করতেছেন তারা অবশ্যই পাখিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার পাখিগুলো দ্রুত ডিমে চলে আসবে এবং আপনার পাখিগুলোর রোগ ব্যাধি কম হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাখিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, তাহলে দেখবেন যে আপনারা বেনিফিটটা ভালো পাবেন। আর এই বলে আমার ভিডিওটা আজকে শেষ করতেছি। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।